নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বা হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের হাতের এই যে আয়ুরেখা, এই জীবনরেখা, এই আয়ুরেখায় যদি এই কেতুর স্থানে এই ধরনের ফিস চিহ্ন থাকে এবং এই যে মস্তিষ্ক রেখাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মস্তিষ্ক রেখায় যদি এই ধরনের একটা চতুর্ভুজ চিহ্ন থাকে, মস্তিষ্ক রেখার যে কোনো প্রান্তেই হোক না কেন একটা চতুর্ভুজ চিহ্ন যদি থেকে থাকে, আর এটা হচ্ছে আমাদের উচ্চ মঙ্গলের ক্ষেত্র, উচ্চ মঙ্গলের ক্ষেত্রে যদি এই ধরনের লম্বা লম্বা প্রোগ্রেস রেখা থাকে এবং এই এই যে এই ভাগ্য রেখাটি যদি একদম স্ট্রেট সোজা চলে গিয়ে দুটি শাখাযুক্ত হয়ে একটা শাখা শনির ক্ষেত্রের দিকে যদি চলে যায় আর একটি শাখা যদি এই যে রবির ক্ষেত্রের দিকে যদি চলে যায়, তাহলে এই সব জাতক জাতিকারা মানে লটারি প্রাপ্তির যোগ এদের জীবনে তৈরি হয়। এরা যে কোনো সময় হোক না কেন এরা লটারি পাবেই। সে মানে কখন পাবে সেটা ঠিক কেউ বলতে পারে না, কিন্তু এরা লটারি পাবে। এছাড়া এর পাশাপাশি এরা হয়তো আকস্মিক কিছু প্রাপ্তি এদের জীবনে আসে, সেটা হয়তো উত্তরাধিকার সূত্র থেকে হতে পারে বা স্থাবর ভূসম্পত্তি থেকে হতে পারে, ঠিক আছে? মানে যে কোনো হয়তো শ্বশুরকুলের থেকেও হয়তো এরা অনেক সময় অনেক প্রপার্টি পেয়ে থাকে বা পিতার প্রপার্টি এরা মানে অনেকটাই পায় এই ধরনের, বা কোনো শেয়ার মার্কেট থেকে মানে শেয়ার মার্কেট থেকে আকস্মিক কিছু একটা বেনিফিট এরা অনেক সময় পেয়ে যায়। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।